আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। জনসংযোগের গতি বাড়াতে এবার মাঠে নামল বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেস। বুধবার বালুরঘাট হাই স্কুলের পুরাতন মাঠে আয়োজন করা হয় ব্যতিক্রমী কর্মসূচি ‘খেলা হবে’। তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়ে সংগঠনের শক্তি প্রদর্শন এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সংযোগ গড়ে তোলাই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। ক্রীড়া ও সাংগঠনিক উদ্দীপনার মেলবন্ধনে মাঠ জুড়ে দেখা যায় কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। কর্মসূচির সূচনা করেন বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ চাকি। উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান সুরজিৎ সাহা, শহর যুব সভাপতি মণি দাস, প্রাক্তন চেয়ারম্যান অশোক মিত্র সহ স্থানীয় কাউন্সিলর ও দলের এক ঝাঁক নেতৃত্ব। নেতৃত্বের বক্তব্যে উঠে আসে আসন্ন নির্বাচনে উন্নয়ন ও সংগঠনের শক্তিকেই সামনে রেখে মানুষের আস্থা অর্জনের বার্তা।
রয়েছে।
আজকে বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে জন্ম থেকে মৃত্যু অবধি যতগুলো প্রকল্প এনেছে, সেই প্রকল্প যাতে বুথ স্তরে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং যে কেন্দ্র সরকার আর রাজ্য সরকারের মধ্যে পার্থক্যতা, কেন্দ্র সরকার থেকে প্রচুর প্রচুর সুবিধা রাজ্য সরকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে থাকে, এটাই মানুষের কাছে তুলে ধরছে আমরা।
এরপর আমাদের সকলের প্রিয় মিনাদি, দেখা যাক মিনাদি কি করে।
কি কি হলো আজকে?
আজকে একটা কর্মসূচি ‘খেলা হবে’ কর্মসূচি, প্রতিযোগিতামূলক কর্মসূচি হলো। এখানে উইকেট আছে, এখানে সেই উইকেটের মধ্যে বিভিন্ন প্রকল্পের নাম লেখা আছে, আর দূর থেকে সকলে বল ছুঁড়ে মাঝখানে দাঁড়াতে পারে তাকে পুরস্কৃত করা হচ্ছে।
ইস, মিনাদি অল্পের জন্য হলো না। মিনাদির জন্য একবার জোরে হাততালি। জয় বাংলা।
কি কি নাম লেখা আছে ওখানে?
ওখানে নাম লেখা আছে কন্যাশ্রী, যুবসাথী আর লক্ষ্মী ভাণ্ডার।
Bureau report, Dinajpur digital. আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
রাত হোক বা দিন, নিউরো এমার্জেন্সি সময় দেখে আসে না। হঠাৎ মাথায় আঘাত, স্ট্রোক বা অচেতন হয়ে যাওয়া, প্রতিটি মুহূর্তই অমূল্য, কারণ এখানে সময়ই সবচেয়ে বড় চিকিৎসা। এবার রায়গঞ্জেই উপলব্ধ অ্যাডভান্সড নিউরোসার্জারি সুবিধা। দক্ষ নিউরোসার্জন ও আধুনিক প্রযুক্তির সহায়তায় 24x7 জরুরি পরিষেবা। সঠিক সময়ে সঠিক চিকিৎসা ফিরিয়ে দিতে পারে স্বাভাবিক জীবন। Jibanrekha hospital, advanced neuro care.